ঘরের মধ্যে ছেলে, বৌমা এবং বৃদ্ধ মা বসে আছেন। বৌমা রাগী কণ্ঠে বললেন, এভাবে আর কতদিন চলবে? তোমার মায়ের ওষুধ, খাওয়া দাওয়া এসবের খরচ আমাদের জীবন দুর্বিষহ করে তুলছে। ছেলে শান্ত করার চেষ্টা করে বলল, কিন্তু মা তো আমাদের দায়িত্ব, তার জন্য এসব করা তো কোনো বড় বিষয় নয়। বৌমা আরও রাগান্বিত স্বরে বলল, আমাদের দায়িত্ব? সংসারে এত খরচ সামলাতে সামলাতে আমি ক্লান্ত। এইভাবে চলতে থাকলে একদিন আমাদেরই পথে বসতে হবে। মা দুঃখী ও শান্ত কণ্ঠে বলল, মেয়ে, আমার জন্য ঝগড়া করিস না। যদি এত কষ্ট হয় তাহলে আমাকে অন্য কোথাও রেখে আসিস। ছেলে বিপাকে পড়ে বলে, মা, তুমি এসব বলো না। কিন্তু বৌমার দিকে তাকায় এক প্রকার বাধ্য হয়। ছেলে মাকে নিয়ে মন্দিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। মন্দিরের সামনে ছেলে মাকে একটি সিঁড়ির উপর বসিয়ে দেয়। মা হতবাক হয়ে তাকিয়ে থাকে। মা চোখে জল নিয়ে বলে, বাবা, তুই কি সত্যিই আমাকে এখানে রেখে যাচ্ছিস তোর সংসার আর সুখের জন্য? যদি এটাই প্রয়োজন হয় তবে যা করছিস কর, কিন্তু ভগবান তোমাদের সুখী রাখুন। ছেলে মাথা নিচু করে ভেঙে পড়ার মতো স্বরে বলে, মা, আমার কিছু করার ছিল না, আমি বাধ্য। ভগবান তোমার দেখো ভালো করবেন। ছেলে দ্রুত চলে যায়। মা কিছু না বলে চোখ মুছতে মুছতে মন্দিরের সিঁড়িতে বসে থাকে। এক পুরোহিত মাকে দেখতে পান। পুরোহিত বলেন, মা, আপনি এখানে একা বসে আছেন কেন? আপনার পরিবারের কেউ নেই? মা দুঃখী স্বরে বলে, আছে, কিন্তু তাদের জীবনে আমার জায়গা আর নেই। ভগবানই আমার আশ্রয়। পুরোহিত মাকে থাকার জায়গা দেন এবং গ্রামবাসীরা তাকে খাবার দেয়। ঘরের মধ্যে ছেলের সংসারে নানান সমস্যা শুরু হয়। বৌমা বলল, তোমার ব্যবসার এই দুরবস্থা কেন? এত কিছু করার পরেও কোনো শান্তি পাচ্ছি না। ছেলে বলল, কেবল ব্যবসাই না, আমাদের বাচ্চারও শরীর খারাপ, সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। বৌমা অনুতপ্ত স্বরে বলল, তোমার কি মনে হয় এটা আমাদের পাপের ফল? মাকে ওইভাবে ছেড়ে আসার পর থেকেই সব কিছু খারাপ হতে শুরু করছে।
ছেলে দুঃখী কণ্ঠে বলে, তুমি ঠিক বলেছ, মায়ের আশীর্বাদ ছাড়া আমাদের সংসার ঠিক হতে পারে না। চলো তাকে ফিরিয়ে আনি। তারা সিদ্ধান্ত নেয় মন্দিরে গিয়ে মাকে ফিরিয়ে আনবে। ছেলে ও বৌমা মন্দিরে গিয়ে মাকে খুঁজে পায় না। তারা পুরোহিতের কাছে জানতে চায়। পুরোহিত বলল, আপনার মা এখান থেকে চলে গেছেন। এক বৃদ্ধ ব্যক্তি তাকে নিজের আশ্রয় নিয়ে গেছেন। তিনি প্রতিদিন আপনাদের জন্য প্রার্থনা করেন। ছেলে ও বৌমা বৃদ্ধ ব্যক্তির বাড়িতে গিয়ে মায়ের সামনে পড়ে। ছেলে মায়ের পায়ে পড়ে বলে, মা, আমাদের ক্ষমা করো, আমরা বড় ভুল করেছি। আমাদের সংসার তোমার আশীর্বাদ ছাড়া ধ্বংস হয়ে যাচ্ছে। মা চোখের জল মুছে বলে, তোমরা আমার সন্তান, তোমাদের ভুলে আমি কষ্ট পেয়েছি, কিন্তু কখনো অভিশাপ দিইনি। ভগবান আমার সন্তানদের রক্ষা করুন। বৌমা পায়ে পড়ে বলে, মা, আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করো। এবার থেকে আমি নিজে তোমার সেবা করব। মা তাদের ক্ষমা করে দেন। মা ছেলের সঙ্গে বাড়ি ফিরে আসেন। পুরো পরিবার খুশি মনে একত্রে সময় কাটায়। সংসারে শান্তি ফিরে আসে। মা বলল, ভগবান তোমাদের সুখী রাখুক। সন্তানরা ভালো থাকলে মা বাবার জীবনের সব দুঃখ মুছে যায়। মা বাবার সেবা এবং ভালোবাসাই তাদের সন্তানদের সবচেয়ে বড় দায়িত্ব। তাদের আশীর্বাদ ছাড়া সুখ অসম্ভব।